একনাম তোমার ফাতেমা আরেক নাম বতুল, তুমি আওলাদে রসুল মাগো আওলাদে রসুল, তুমি আওলাদে রসুল মাগো আওলাদে রসুল। একনাম তোমার ফাতেমা আরেক নাম বতুল, তুমি আওলাদে রসুল মাগো আওলাদে রসুল, তুমি আওলাদে রসুল মাগো আওলাদে রসুল। তুমি আহলে বায়াত মাগো আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি আহলে বায়াত মাগো আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই হলেও, তুমি তোমরা সবাই হলে জান্নাতেরই ফুল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল। তুমি সরদারে জান্নাত মাগো খাতুনে জান্নাত, বুখারী শরীফে হাদিসেরই ইবারত। তুমি খাতুনে জান্নাত মাগো সরদারে জান্নাত, বুখারী শরীফে হাদিসেরই ইবারত। তোমায় ভালো বেশে আমি, তোমায় ভালো বেশে আমি পাইতে চাই কুল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল। হাসান হোসেন জান্নাতের সরদার মাগো জান্নাতের সরদার, হাবিব থেকে নিয়ে ফিলাবেন হাউজে কাউসার। হাসান হোসেন জান্নাতের সরদার মাগো জান্নাতের সরদার, হাবিব থেকে নিয়ে ফিলাবেন হাউজে কাউসার। ওনাদের কদমে আল্লাহ, ওনাদের কদমে আল্লাহ কবুল করিও, তুমি আহলে বায়াত মাগো আহলে বায়াত, তুমি আহলে বায়াত মাগো আহলে বায়াত। এই অদমের কিছু তো নাই মাগো কিছু তো নাই, তোমাদের ভালোবেসে মাগো নাজাত পেতে চাই। এই অদমের কিছু অত নাই মাগো কিছু অত নাই, তোমাদের ভালোবেসে মাগো নাজাত পেতে চাই। যাদের নানা আল্লাহর সৃষ্টি, যাদের নানা আল্লাহর সৃষ্টি সকল কিছুর মূল, তুমি আওলাদে রসুল মাগো আওলাদে রসুল, তুমি আওলাদে রসুল মাগো আওলাদে রসুল। তোমার এক নাম তোমার ফাতেমা আরেক নাম বতুল, তুমি আওলাদে রসুল মাগো আওলাদে রসুল, তুমি আওলাদে রসুল মাগো আওলাদে রসুল।